আমরা সবসময় বিশ্বকাপ খেলার আগে বলি আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। এই নেক্সট বিশ্বকাপটা আসলে কবে আসবে বলে আপনাদের ধারণা?
এই যে আপনি কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলি নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যে বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা, আবার না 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 না, আপনি আমার একটা কথা বলেন। যাই দিয়ে বানায়, এখন বানানোর উপরে যদি আমাকে প্রশ্ন করেন, আমার কিছু বলার আছে? এমন অবস্থা হয়ে গেছে যে কোনটা যে আসলে সত্যি কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নেই। এতগুলা বেরোচ্ছে। না না, আমি আরেকটা কথা বলে নিই, এত বেরোচ্ছে যে আমার পরিচিত যারা আমার কাছে পাঠায় এখন, হ্যাঁ, বলে কি এটা কি সত্যি? আরে আমি কেন বলবো এটা সত্যি কিনা? আরে কি মুশকিল, দেখে তো মনে হয় একেবারেই সত্যি। এমন ভাবে বানায় যে বোঝারও কোনো পথ নেই। আপনাদের একটা সমস্যা কি জানেন? মানে আমার জন্য সমস্যা, আপনাদের সমস্যা না, সমস্যা খালি আমারই, আমার জন্য। আগের মতো আপনারা আমাকে এখন একই ধরনের প্রশ্ন করেন। আরে আমি তো আগের মতো নাই, আপনারা আমাকে আগের মতো প্রশ্ন করেন কেন? আগে সব প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম, কিন্তু এই 3.5 বছর ধরে তো আমি নাই দলের সাথে। আপনারা বলেন আমি কোন টিম একটা মানে বাইল্যাটারাল সিরিজ খেলতে গেল আমি নাই, এটা কোনোদিন হয়েছে? দেখছেন কোনোদিন? ওই টিমের হোটেলে থাকতাম, একেবারে প্রতিদিন ওদের সাথে বসতাম, ব্রেকফাস্ট করতাম, কিছু বাদ নাই। আর এখন আমি বিশ্বকাপ খেলা দেখতেও যাই না। এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, বিশেষ করে খেলোয়াড়দের বিরুদ্ধে পার্সোনাল যে অ্যাটাক, আর অ্যাটাকের একটা নমুনা আছে। টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, খারাপ কথা বলবে, সেটারও একটা লিমিট আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্ত লিমিট ক্রস করে চলে গেছে। এইটা is no longer, আমরা এটা অ্যাকসেপ্ট করবো না। এই জিনিসটা আপনাদেরকে বলছি, কোনোভাবে এটা আর বরদাস্ত করা হবে না। এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই ক্রিটিসাইজ করতে পারেন, কিন্তু পার্সোনাল অ্যাটাক, বিশেষ করে প্লেয়ারদেরকে during a World Cup match, এইগুলোতে আমাদের কাছে মনে হয়েছে মানে এটা সংখ্যা খুবই কম, আমি যাদের কথা বলছি, এরা আসলেই ক্রিকেটকে ভালোবাসে কিনা, না ক্রিকেটকে ধ্বংস করতে চাচ্ছে, এটা নিয়ে আমাদের মনে প্রশ্ন আছে। সমালোচনা হবে, ক্রিটিসিজম হবে, মানুষ রাগ করবে, we agree, কিন্তু যে সমস্ত আমি একটা দেখছি, শুধু একটা দেখে আমার তো নাই, I am not in the social media, তা আমার ফেসবুক টুইটার কিছু নাই। তা আমি এখন একটা দেখে আমার এমন রাগ উঠছে যে আমি কি বলবো, আমার অন্যরা পাঠালে আমি খুলিও নাই, বিশ্বাস করেন একটাও খুলিনি। আমি আমার শুনে আমি ভাবছি বলে কি এসব, এ তো একটা ক্রিকেট প্লেয়ার একটা দেশের রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, তাকে নিয়ে এইরকম মন্তব্য। ও ওর কথাটা চিন্তা করে, ওর খেলা তো দূরে থাকো, বাড়ি ফিরবে কেমনে দেশে, মা বাবা ভাই বোনদের কাছে মুখ দেখাবে কেমনে? মানে এটা কি ধরনের কথাবার্তা? সো এইগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আমরা বলেছি we are, মানে আমি আপনাদেরকে আগে জানাই দিলাম, এটা আমরা আর বরদাস্ত করবো না।